নমস্কার, আমি ডক্টর শিবানন্দ হীরা। আজ আবার চলে এসেছি নতুন একটি মেডিসিন বলতে। সামনে শরৎকাল এবং দূর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা রয়েছে। তাই সবাই, প্রত্যেকটা মানুষই চায় এই সময় আনন্দ করতে। আমিও চাই আপনারা আনন্দ করুন, কিন্তু এই যে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জ হওয়ার সময় বিভিন্ন ধরনের রোগ ব্যাধি আপনাকে আক্রমণ করবে, কারণ সবার ভাইটাল ফোর্স ভালো নয় বা একই রকম নয়। এর জন্য সহজে অনেকে রোগ ভোগে আক্রান্ত হয় ওয়েদার চেঞ্জের সময়। তাই আজকে যে মেডিসিনটা বলবো, এটা একমাত্র শরৎকালীন যে কোনো ধরনের সমস্যা, জ্বর, কাশি, ঠান্ডা লাগা, অ্যালার্জি, শরীরে র্যাশেস বের হওয়া, যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি দেবে এই মেডিসিনটি। এটি একমাত্র মেডিসিন যে শরৎকালীন মেডিসিন হিসাবে পরিচিত। শরৎকালীন ওয়েদারটা কেমন থাকে? দিনের বেলা প্রচণ্ড গরম, রাত্রেবেলা ঠান্ডা। এই যে ওয়েদার, এই ওয়েদার এবং এই মেডিসিনের আরেকটা কমন সিমটম বলি, যে আপনার যদি ঠান্ডা লাগে বা জ্বর হয়, দেখবে মাথার ওয়েটটা, মাথাটা ভীষণ ভারী মনে হচ্ছে, মনে হচ্ছে মাথাটা এত ভারী, মানে মাথাটা সোজা করে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে 1 কুইন্টাল ওয়েট হয়ে গেছে মাথা। এই কন্ডিশন যদি মনে হয় তাহলে অবশ্যই এই মেডিসিনটির নাম হচ্ছে ডালকামরা। বাচ্চাদের ক্ষেত্রে আপনারা 6 পোটেন্সি ইউজ করবেন এবং বয়স্কদের ক্ষেত্রে 30। দিনে 3 বার খাওয়ার আগে এক সপ্তাহ ইউজ করুন বা রোগ অনুযায়ী ব্যবহার করুন। কারোর যদি জ্বর হয় 3 দিন 72 ঘন্টার মধ্যে সেরে গেলে আর ইউজ করা যাবে না। কারো যদি কাশি থাকে বা এক সপ্তাহ লেগে যায় তাহলে এক সপ্তাহটা মেডিসিনটা পান করুন, অবশ্যই আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সাপোর্ট করুন আমাকে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের প্রোভাইড করার জন্য। ধন্যবাদ।